It is short. Oh, it's a big appeal. It's
রোমাঞ্চের চূড়ান্ত মুহূর্তে ইতিহাস রচনা করল নামিবিয়া ক্রিকেট। খেলার শেষ ওভারে এগারো রান প্রয়োজন এবং আন্দিলে সিমেলানের প্রথম ডেলিভারিতে ছক্কা হাঁকিয়ে ইনিংসের শেষ ওভার শুরু করেন জেন গ্রিন। পরের তিন বলে আসে আরও চার রান। একটি ডট বলের পর শেষ ডেলিভারিতে মিড উইকেট দিয়ে চার হাঁকিয়ে জেন গ্রিন নামিবিয়া ক্রিকেটকে এনে দেন প্রমোদময় এক জয়।
Short. It's up in the air.
আর এতেই শনিবার উইন্ডহকে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে চার উইকেটের জয় তুলে নেয় নামিবিয়া। প্রথমে একশো চৌত্রিশ রানে প্রোটিয়াদের থামিয়ে দেয় তারা। এরপর প্রথমবারের মতো আইসিসির পূর্ণ সদস্য দেশের বিরুদ্ধে ম্যাচ জিতে ইতিহাস গড়ে দক্ষিণ আফ্রিকা অঞ্চলের এই দলটি। নামিবিয়ার এই জয় আইসিসির সহযোগী দেশের বিপক্ষে চতুর্থ। এর আগে আয়ারল্যান্ড, জিম্বাবুয়ে ও শ্রীলঙ্কার বিরুদ্ধে জয় পেয়েছিল তারা। দক্ষিণ আফ্রিকা কখনও আইসিসির সহযোগী দেশের বিরুদ্ধে দ্বিতীয়বার হেরেছে এমন ঘটনা আগে ঘটেছে মাত্র একবার, দুই হাজার বাইশ বিশ্বকাপে নেদারল্যান্ডসের কাছে। এদিন দক্ষিণ আফ্রিকা পূর্ণ শক্তি নিয়ে খেলতে না পারলেও নামিবিয়ার ব্যাটিং ও বোলিং পারফরমেন্স ছিল নজরকাড়া। জেন গ্রিন তেইশ বলে তিরিশ রান করেন, যার মধ্যে একটি ছক্কা ও দুই চারের মার ছিল। তবে ম্যাচ সেরার পুরস্কার জিতে নেন রুবেন ট্রাম্পেলম্যান। আটাশ রানে তিন উইকেট তুলে নেন তিনি। ব্যাটিংয়ে অপরাজিত এগারো রান করে জয়ে গুরুত্বপূর্ণ অবদান রাখেন Trumpelmann.
again that end difference of bounce, maybe just this time around, just skidding on.
এক রান করা কুইন্টন ডিকককে আউট করেন এরাসমাস। এরপরই নামিবিয়া বোলাররা তাদের মুন্সিয়ানা দেখায়। নিয়মিত উইকেট নিয়ে দক্ষিণ আফ্রিকার রানের গতি বাড়াতে দেয়নি। নামিবিয়ার চাপে থাকা দলকে নেতৃত্ব দিয়েছেন অধিনায়ক গেরহার্ড এরাসমাস, কিন্তু শেষ পর্যন্ত গ্রিন ও ট্রাম্পেলম্যানের জুটি ম্যাচের ছন্দ ঠিক করেছিল। তাদের একুশ বলে চৌত্রিশ রানের পার্টনারশিপ নামিবিয়াকে জয়ের বন্দরে পৌঁছে দেয়। এ জয় শুধু ম্যাচ জেতার নয়, এটি নামিবিয়ার ক্রিকেট ইতিহাসের এক উজ্জ্বল অধ্যায়। প্রথমবার দক্ষিণ আফ্রিকার মতো শক্তিশালী দলের বিপক্ষে মাঠে নেমে তারা দেখিয়েছে সাহস আর দক্ষতা মিলিয়ে যে কোনো প্রতিপক্ষকে চমকে দেওয়া সম্ভব।